তো আজকে আমাদের বিষয় হবে মসজিদ। মসজিদ বিষয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। তো আমরা আলোচনা করব একদম শুরু থেকে। মসজিদ একটা বানানোর পর মসজিদের ইমাম দরকার, তারপর একটা মুয়াজ্জিন দরকার, তারপর মুসল্লি দরকার, তারপর এলাকায় লোকজন দরকার। দরকার আছে না নাই? নাহলে কি একটা মসজিদ চলবে নাকি? সব যেহেতু লাগবে, তো আমরা এই সব আনুষঙ্গিক যা যা লাগে সেই বিষয়ে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক, সবাই বলে আমিন। তো আমি শুরুতেই যে আয়াতখানা তেলাওয়াত করেছি যে ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, এটা হচ্ছে আলে ইমরানের 96 নম্বর আয়াত। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন যে ইন্না আউওয়ালা বাইত, নিশ্চয় আমি, আউয়াল মানে হলো শুরু, বাইত মানে ঘর, যে আমি নিশ্চয় একটা ঘর, শুরুতেই একটা ঘর বানিয়েছি। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা, যেটা হচ্ছে বাক্কা শহরে। এটা আমরা বলেছিলাম যে বাক্কা শহর হচ্ছে মক্কা নগরী। তো এই মক্কা নগরীতে আমি একটা ঘর বানিয়েছি, হুদাল্লিল আলামিন, যেন মানুষের হেদায়েতের জরিয়া হয়, হেদায়েতের রাস্তা হয়, এই জন্য আমি এই ঘরটা বানিয়েছি। তো এখন একটা বিষয় বোঝার যে আল্লাহ তাআলা সর্বপ্রথম এই ঘর কেন বানালেন, তাই না? দেখা গেছে পৃথিবীতে বাঁচতে হলে সর্বপ্রথম দেখা যাচ্ছে যে হয় একটা ঘর বাড়ির দরকার, যদি আর্থিক দিক দিয়ে আমরা চিন্তা করি তাহলে একটা বাজার দরকার, যদি শিক্ষিত দিক দিয়ে কোনো কিছু চিন্তা করি তাহলে একটা বিশ্ববিদ্যালয় দরকার, নাকি? কিন্তু আল্লাহ তাআলা সর্বপ্রথমে ঘর কেন বানালেন, মসজিদ কেন বানালেন, নাকি? আগে তো দরকার ছিল, যেহেতু আমাদের বাঁচতে হলে খাবার দরকার, বাঁচতে হলে এরকম একটা বাজার দরকার যেখানে সবকিছু পণ্য পাওয়া যায়, এগুলোর দরকার ছিল না? কিন্তু আল্লাহ তাআলা কেন প্রথম এই ঘর বানালেন? তো আল্লাহ তাআলা মানুষকে যে দুনিয়াতে পাঠালেন তার কিন্তু একটাই উদ্দেশ্য ছিল, তাই না? একটা উদ্দেশ্য ছিল না? সে উদ্দেশ্যটা কি ছিল? আল্লাহ তাআলা বলেন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমার একমাত্র উদ্দেশ্য হলো মানুষ দুনিয়াতে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার ইবাদত করবে। এই একই উদ্দেশ্যে আমি পৃথিবীতে মানুষ পাঠিয়েছি। তাহলে এখন ইবাদত করার জন্য একটা জায়গা দরকার না? একটা মসজিদ দরকার, একটা ঘর দরকার। এই জন্যই আল্লাহ তাআলা সর্বপ্রথম এই ঘর বানালেন মক্কা শহরে, মক্কা নগরীতে এই ঘর বানালেন যে কি করবে, মানুষ ইবাদত করবে। তো এখন আর একটা কথা যে এখন মক্কা শহরে নাই ঘর বানাইছে, আমরা তো বাংলাদেশে, তাই না? তো ওইখানের মানুষ হলে না দেখা যাইতো যে আমরা ওইখানে নামাজ পড়তে পারতাম, ইবাদত করতে পারতাম, কিন্তু আমরা তো এখানে, কিন্তু ওইখানে কিভাবে যাব বা ওইখানে কিভাবে ইবাদত করব, কি প্রশ্ন আসে কি আসে না? তাহলে দেখা যাচ্ছে যে এইখানে আরেকটা বিষয় হলো যে পৃথিবীর বুকে যতগুলো মসজিদ রয়েছে, বর্তমান বাংলাদেশে প্রায় 3.5 লক্ষের উপরে মসজিদ আছে।
তো এই মসজিদগুলো শুধু বাংলাদেশে যদি এত হয়, আরো বাইরের রাষ্ট্র আরো রয়েছে। তো এর মূল ভিত্তি হচ্ছে মক্কা নগরীতে ওই ঘরটা, আল্লাহ তাআলার ওই বাইতুল্লাহ, ওই ঘরটাই হচ্ছে মূল। তো ওইখান থেকে শাখা প্রশাখা সারা পৃথিবীতে ছড়িয়েছে। আমরা যে মসজিদগুলো দেখতে পাই বা আমরা যে মসজিদে আছি, এই মসজিদগুলো হচ্ছে ওই মসজিদের শাখা প্রশাখা। কোন ব্যক্তি যদি এইখানে ইবাদত করে আল্লাহ তাআলার মনকে জয় করতে পারে, আল্লাহ তাআলা তাকে ওই মসজিদে, ওই খানায় কাবায় নিয়ে যাবেন। এই জন্য এইখান থেকে আমরা যদি ওইভাবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারি, তাহলে দেখা যাবে আমাদের জন্য ওই খানায় কাবা যাওয়া সহজ হয়ে যাবে। তাহলে প্রথম আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা এই জন্যই ঘর বানালেন যে মানুষ ইবাদত করবে, নাকি? এরপরে আসেন, এখন যে মসজিদ হবে, মসজিদের জন্য জায়গা লাগবে না? এমনিতে একটা জায়গায় তো হঠাৎ করে মসজিদ হয় না, জায়গা তো লাগবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলতেছেন যে যখন তোমরা জান্নাতি বাগান দিয়ে যখন যাও, তখন তোমরা জান্নাতের ফল খাবে। যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে যাও, তখন তোমরা জান্নাতের ফল খাবে। তখন সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান কি আর জান্নাতের ফল কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতের বাগান হচ্ছে ওই মসজিদগুলো, যে মসজিদে আল্লাহ তাআলার ইবাদত করা হয়, ওটা হচ্ছে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। তখন সাহাবারা প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল, জান্নাতের বাগান তো বুঝলাম, তাহলে জান্নাতের ফল কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, জান্নাতের ফল হচ্ছে ওইগুলা। চারটা বাক্য আল্লাহ নবী সাহাবাদেরকে শিক্ষা দিলেন। একটা হচ্ছে সুবহানাল্লাহ, কি বললেন? আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা বাক্য আল্লাহ নবী শিক্ষা দিলেন এই হাদিসের মধ্যে। বললেন যে কোন ব্যক্তি যদি এই চারটা বাক্য বলে, সে এই চারটা বাক্য বলবে, সে এই জান্নাতে ফল খাওয়ার মতো যেন ফল খাইলো। তাহলে এখানে সে এই জান্নাতের বাগানে এসে চারটা বাক্য বলবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে তার জন্য এই ফলগুলো উপস্থিত রাখবে। তাহলে আমরা মসজিদে এসে কি করব? বেশি বেশি এই তাসবিহটা পড়ার চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? এখন আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। তো বসে থাকার পর এক ইহুদি আসলেন, ইহুদি পণ্ডিত, পণ্ডিত বলা হয় তাদেরকে, যেমন আমাদেরকে যারা মাদ্রাসা লাইনে যারা শিক্ষা করে যেমন হুজুর বলা হয়, ওদেরকে পণ্ডিত বলা হয়। যারা ওই ধর্মের উপর ধর্মতত্ত্ব যারা জ্ঞান অর্জন করে তাদেরকে পণ্ডিত বলা হয়। তো এই পণ্ডিত এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, আল্লাহ নবী, আপনি বলেন দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম জায়গা কোনটি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও এই কথাটা জানা ছিল না।
তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটু অপেক্ষা করেন, আমি বলতেছি। তখন তিনি যখন অপেক্ষা করতে বললেন, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে প্রশ্ন করলেন, জিবরাইল, দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম জায়গা কোনটি? তখন জিবরাইল আলাইহিস সালাম ওই সময় জানতেন না। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী আমাকে একটু সময় দেন, আমি আল্লাহ তাআলার কাছ থেকে শুনে আসি। তখন শুনে আসার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পর বললেন যে আল্লাহর রসুল, আমি আজকে আল্লাহ তাআলার এত কাছে গিয়েছি, এর পূর্বে কোনোদিন আমি আল্লাহ তাআলার এত কাছে যাইতে পারি নাই। তখন বললেন যে আমি আল্লাহ তাআলার এত কাছে গিয়েছি, তাও আমার আর আল্লাহর মাঝে 70,000 নূরের পর্দা ছিল। সুবহানাল্লাহ। যে 70,000 নূরের পর্দা ছিল, তাহলে দেখা যায় 70,000 হলে কত হবে? যে এতটা ফারাক থাকার পরেও বলতেছেন যে আমি আজকে সব থেকে বেশি আল্লাহ তাআলার কাছে গিয়েছি। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাহলে আজকে আল্লাহ তাআলার কাছ থেকে তুমি কি শুনে এসেছো যে দুনিয়ার বুকে সব থেকে উত্তম জায়গা কোনটি? তখন তিনি বললেন যে শাররুল বিকাই আসওয়াকুহা ওয়া খায়রুল বিকাই মাসাজিদুহা। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন যে দুনিয়ার বুকে সবথেকে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সবথেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। এটা তো আমরা শুনেছি। আর একটা হাদিসের ইবারত এরকম, আল্লাহ নবী বলেন যে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, যে আল্লাহ তাআলার কাছে সবথেকে পছন্দের জায়গা হলো মসজিদ, আর সবথেকে ঘৃণিত নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। এখন একটা প্রশ্ন, চুপ করেন। এখন একটা প্রশ্ন যে সব থেকে পছন্দের জায়গা মসজিদ, এটা আমরাও মানলাম, কারণ এইখানে এসে হট্টগোল হয় না, মানুষ নামাজ পড়ে, রোজা সুন্দরভাবে থাকে, একটা পরিবেশ শৃঙ্খলার মধ্যে থাকে, বুঝলাম এটা একটা ভালো জায়গা, কিন্তু বাজার নিকৃষ্ট কিভাবে হলো? নাকি বাজারে তো আমরা দেখি একটা বাজার যখন থাকবে সেই বাজারে আয়ের উৎস হয়, অনেক মানুষের এরকম দোকান বাসার করার জন্য তাদের আয়ের উৎস বাড়ে। তারপর অনেকে দেখা যাচ্ছে অনেক মানুষ মাল সমস্ত বাজারে বিক্রি করতে পারে, আবার অনেকে ক্রয় করতে পারে। তো আমরা তো বাহ্যিক দিক দিয়ে দেখি যে বাজার তো একটা মানুষের জীবিকা নির্বাহের একটা অন্যতম একটা ভালো জায়গা, নাকি ভুল বললাম? জীবিকা নির্বাহের একটা ভালো একটা স্থান না? ওইখানে গেলে দেখা যাচ্ছে একজন একটা দোকান দিতে পারতেছে, একজন একটা ঘর করতেছে, কেউ কিছু বিক্রি করতেছে, মোটামুটি দিক দিয়ে তো মানুষ স্বাবলম্বী হচ্ছে। তাহলে এই জায়গাটা তো খারাপ হলো কেন? আল্লাহ তাআলার কাছে অপছন্দ হলো কেন? তো আল্লাহ তাআলার কাছে এই জন্যই অপছন্দ যে এইখানে কয়েকটা কাজ হয়, আর এই কয়েকটা কাজ যদি কেউ না করে, এই কাজগুলো থেকে যদি কেউ বিরত থাকতে পারে, আল্লাহ তাআলা ওই বাজারে যদি কেউ ব্যবসা করে, আল্লাহ তাআলা তাকে ওই ব্যবসায়ীকেও পছন্দ করেন।
তার মধ্যে প্রথম নম্বর কাজ হচ্ছে যে যখন বাজারে মানুষ যাবে, বাজারে যাওয়ার পর দেখা যায় ওইখানে মানুষ গীবত শিকায়ত বেশি করে চায়ের দোকানে, কি বলেন, হয় না? তারপর অন্যান্য জায়গায় দেখবেন যে এরকম অপকর্ম খারাপ কাজ হতে থাকে। শুধু তাই নয়, বাজারের মধ্যে সব থেকে নিকৃষ্ট কাজ যেটা, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা আরেকটা সূরার মধ্যে বলতেছেন যে ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যে দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে মালে এরকম কম দেয় আর নেওয়ার সময় বেশি নেয়, এদের জন্য দুর্ভোগ, এদের জন্য ধ্বংস। তাহলে বোঝা যায় যে বাজারের মধ্যে মানুষকে মাপে কম দিবে, নেওয়ার সময় বেশি নিবে, গীবত শিকায়ত হবে, মানুষের নিন্দা করা হবে, গীবত করা হবে, তখন ওই বাজারটা আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট হয়ে যায়। বুঝতে পারছি? আর যদি কেউ এইসব গুণ থেকে বেঁচে থাকে তাহলে ওই জায়গাটাও আল্লাহ তাআলার কাছে পছন্দের হয়। তাহলে এখন আমরা কি করব? ওই বাজারের মধ্যে অন্তত এইসব কাজ থেকে আমরা বিরত থাকবো, পারবো না? আমরা দেখি তো সচরাচর বাজারে গেলেই এইসব কাজগুলো বেশি হয়। এই জন্য আমরা চেষ্টা করব এসব কাজ থেকে বিরত থাকার, পারবো না ইনশাআল্লাহ? তাহলে যদি আমরা বিরত থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করবেন। তাহলে আমরা বুঝলাম তো অন্তত যে একটা জায়গা, এই জায়গাটাই আল্লাহ তাআলার কাছে পছন্দের, সেটা হলো মসজিদ। মসজিদ যে জায়গায় নির্মিত হবে এই জায়গাটাই আল্লাহ তাআলার কাছে পছন্দের। এবার আসেন, যখন একটা মসজিদ বানানো হবে, জায়গা নাই আমরা কিনলাম, এখন মসজিদ বানানো হবে। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলতেছেন যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য মসজিদ বানাবে, কি বানাবে? মসজিদ বানাবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা নিজে তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা বানাবে। বুঝতে পারছি? এখন যদি কেউ এরকম আল্লাহ তাআলার জন্য একটা মসজিদ বানায়, আল্লাহ নবী বলতেছেন যে আল্লাহ তাআলা নিজে তার জন্য কি করবে? জান্নাতের মধ্যে কি করবে? বালাখানা বানাবে। বালাখানা মানে কি? বিশাল ঘর। হযরতে আপনারা শুনবেন যে বাদশাহ হারুনুর রশিদ, এনার নাম তো হয়তো বা শুনে থাকবেন, হারুনুর রশিদ নাম শুনছেন না? এই বাদশাহ হারুনুর রশিদ যখন এই কথা জানতে পারলেন যে যদি কেউ এরকম দুনিয়াতে মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা বানাবেন, তখন এই বাদশাহ হারুনুর রশিদ তিনি বললেন, তাহলে ঠিক আছে, আমি একটা মসজিদ বানাবো, এই মসজিদে কেউ কোনো অনুদান দিতে পারবে না, কেউ এক টাকাও দিতে পারবে না, সম্পূর্ণ আমার নিজের টাকায় এই মসজিদ বানাবো। তখন এই বাদশাহ হারুনুর রশিদ তিনি এরকম নিজেই বানানো শুরু করলেন। বানাতে বানাতে এক পর্যায়ে বানানো শেষ করলেন। শেষ করার পর যখন তিনি একদিন এরকম রাত্রেবেলায় ঘুমিয়ে আছেন, ঘুমানোর পর তিনি স্বপ্নে দেখতেছেন যে আল্লাহ তাআলা তার জন্য বালাখানা এরকম তৈরি করে রেখেছেন।
তিনি দেখতেছেন যে তার সামনে জান্নাত ধরা হয়েছে, জান্নাতের মধ্যে ওই ঘর দেওয়া হয়েছে। তিনি ওই ঘরের মধ্যে প্রবেশ করেছেন। করার পর যখন ঘর থেকে বের হচ্ছেন, বের হওয়ার পর সামনে দেখে ওই রকম তার ওই বালাখানার মতো আর একটা ঘর সামনে রয়েছেন। তখন তিনি ভাবলেন হয়তো বা ওইটাও আমার ঘর। তখন যখন তিনি সেই ঘরের সামনে গেলেন, যাওয়ার পর দেখলেন যে ঘরের দরজায় লেখা রয়েছে আহমদ, আহমদ নামে একজন মিস্ত্রির নাম রয়েছে। তখন তিনি স্বপ্ন যুগে জানতে পারলেন যে এই মিস্ত্রি হচ্ছে ওই মিস্ত্রি যারা তার ওই মসজিদের কাজ করেছিলেন তার মধ্যে একজন। তখন তিনি তার ঘুম ভেঙে গেলেন। ঘুম ভাঙার পর তিনি সমস্ত ওই মিস্ত্রিদেরকে ডাকলেন যারা কাজ করছিলেন। তো ডাকার পর তিনি বলতেছেন যে তোমাদের মধ্যে খাওয়ালেন সবাইকে, এরকম দুপুর বেলায় সুন্দর করে খাওয়ালেন। খাওয়ানোর পর বলতেছেন যে তোমাদের মধ্যে আহমদ নামে কি আছো? তখন একজন বললেন যে আমি। তখন বললেন যে আচ্ছা, তুমি এমন কি আমল করেছো যে এই আমলের জন্য আমি দেখলাম জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তোমার জন্য একটা বালাখানা তৈরি করেছেন। তো সেই বালাখানাটা হুবহু আমার যে বালাখানা সেরকম বালাখানা তোমার করেছে, তো তুমি কি এমন আমল করেছো? তখন তিনি বললেন যে বাদশাহ হারুনুর রশিদ, আমি তেমন কোনো আমল করি নাই। যখন আপনার এই মসজিদ বানানো হয় তখন আপনি বলেছিলেন যে আপনার মসজিদে কেউ 1 টাকা দিতে পারবে না। এই কথা শোনার পর আমার মনের মধ্যে কেমন যেন একটা বাসনা জাগলো, আরে আল্লাহ তাআলা তো আমাকে মসজিদ করার মতো টাকা দেয় নাই, তাহলে আমি কি করি, আমার যা আছে এখান থেকে রাতের অন্ধকারে কিছু একটা ওই হারুনুর রশিদের মালের সাথে মিশিয়ে দেই যাতে সে ঠিক না পায়। তখন আমি কি করলাম, আপনি যে দামি দামি পাথর দিয়ে যে মসজিদ করতেছিলেন, আমার ঘরে এরকম 3টা পাথর ছিল। আমি রাতের আধারে, যেহেতু দিনের বেলায় দিনে দেখে ফেলবে মানুষ, আমি রাতের আধারে আপনার পাথরের সাথে আমার পাথর 3টা মিশিয়ে দিয়েছিলাম। তখন বললেন যে তুমি পাথর 3টা মিশিয়ে দিয়েছিল, ঠিক আছে, কিন্তু আমি আজকে দেখলাম আমার বালাখানা আর তোমার বালাখানা এক, একই রকম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে বোঝা যায় কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য এরকম একটা মসজিদ করে, মসজিদে কিছু দান করে, আল্লাহ তাআলা তাকে ওরকম জান্নাতের মধ্যে বালাখানা দিবেন। এটা আমার কথা, এই যে হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিস কিন্তু, জয়ীফ বা দুর্বল কোন হাদিস না, যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ বানাবে, মসজিদ নির্মাণে সাহায্য করবে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য বালাখানা করবেন। আমরা সামান্য কিছু দিয়েও কিন্তু শরীক হতে পারি, পারি না? এই যে মনে করেন টাইলস হয়ে গেছে, এইখানে এখন আপনার টাইলস দিলে আর টাইলস নিবে, কি বলেন? এখন তো হয়ে গেছে, এখানে তো আর দরকার নাই, যেখানে দরকার সেইখানে দিতে হবে নাকি? আজকে আমি কালেকশন করার জন্য এই ওয়াজ করতেছি না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে আমাদের মসজিদের ঘড়ি নষ্ট হয়ে গেছে, অনেকেরই এখনো চোখে পড়ে নাই, এদিকেও খেয়াল রাখবেন, কেউ যদি দিতে চান দিতে পারেন। যাই হোক, আমরা মূল কথায় ফিরে যাই, যে কেউ যদি এরকম মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য বালাখানা বানাবেন।
এরপরে আসেন, কেউ যদি এই মসজিদ এখন বানানো শেষ, এখন মসজিদ পরিষ্কার করতে হবে, এখন যদি এইটা কেউ করে, আল্লাহ নবী হাদিসের মধ্যে বলতেছেন যে কোন ব্যক্তি যদি তোমরা দেখো সেই ব্যক্তি মসজিদ এরকম পরিষ্কার করতেছে, পরিচ্ছন্ন করতেছে, তোমরা তার ইমানের সাক্ষী দাও। কিসের সাক্ষী দাও? মানে সে ইমানদার, এই সাক্ষী দাও। কেন বললেন এই কথা? মসজিদ তো তারাই আবাদ করবে। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ তো তারাই আবাদ করবে যারা আল্লাহর প্রতি ঈমান আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, এরাই তো মসজিদ আবাদ করবে, এরাই মসজিদ পরিষ্কার করবে, এরাই তো মসজিদ আবাদ করবে। এই জন্য তোমরা এদেরকে ঈমানের সাক্ষী দাও। তাহলে বোঝা যাবে আল্লাহর নবীর কথায় যে ব্যক্তি মসজিদ পরিষ্কার করবে, মসজিদের সাথে তার কলবটা লেগে থাকবে, এই ব্যক্তি ইমানদার। বুঝতে পারছি? এখন আরেকটা হাদিস বলি, সেটা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানে যখন একটা মাত্র ছায়া থাকবে, আরশে আজিমের ছায়া, শুনেছেন না আপনারা যে সূর্য মাথার উপর আসবে, মানুষের মগজগুলো এরকম টকবক করে পড়তে থাকবে, শুনেছেন না? তো এই সময় মাত্র একটা ছায়া থাকবে, আরশে আজিমের ছায়া, অর্থাৎ আল্লাহ তাআলা যে আরশের উপর বসে থাকবে এই ছায়াটা থাকবে। এই ছায়ার উপর আল্লাহ তাআলা 7 শ্রেণীর মানুষকে ছায়া দিবেন ওই ছায়ার নিচে। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে অরজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে তার অন্তরটা মসজিদের সাথে লেগে থাকতো, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দিবেন। তাহলে ওই ব্যক্তি তো সেই ব্যক্তি যার মসজিদের দরদ আছে, সেই তো মসজিদ পরিষ্কার করবে নাকি? অনেকে দেখা যায় যে ইমামের জন্য বসে থাকে, মুয়াজ্জিনের জন্য বসে থাকে, খাদেমের জন্য বসে থাকে, আবার এসে বলতে যে এই জায়গায় ময়লা কে আছে না নাই? কি বলেন? অনেক মানুষ দেখা যায়, কেন মসজিদ তুমি পরিষ্কার করো। আল্লাহ তাআলা কি করলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালামকে দিয়ে মসজিদ পরিষ্কার করালেন। এই কোরআনের আয়াতে আছে, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাঈলকে বললেন যে ইব্রাহিম, ইসমাঈল, তোমরা মসজিদ পরিষ্কার করো রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য, ইতিকাফকারীদের জন্য, তাওয়াফকারীদের জন্য। তাহলে মসজিদ পরিষ্কার করা এটা খুব বড় একটা কি নিয়ামত। এখন আরেকটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মান আখরাজা আযাম মিনাল মাসাজিদ, কোন ব্যক্তি যদি মসজিদ থেকে একটা ময়লা বের করে, কোন ব্যক্তি যদি মসজিদ থেকে কি করে বলেন, ময়লা বের করে, আল্লাহ নবী বলতেছেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করেন। বুঝতে পারছি যে মসজিদ থেকে একটা ময়লা বের করবে, একটু ময়লা সাফ করবে, এটার জন্য আল্লাহ তাআলা কি করবেন?
বলেন, জান্নাতের মধ্যে বালাখানা বানাবেন। তাহলে দেখা যায় মসজিদ পরিষ্কার করা কত গুরুত্বপূর্ণ কাজ। অনেকের দেখা যায় যে মন অনেক সময় খারাপ থাকে, যে টেনশন ডিপ্রেশনের মধ্যে থাকে, থাকে না? এই মানুষগুলো মসজিদে আসবেন, মসজিদে আসার পর ওযু করবেন, নামাজ পড়বেন, মসজিদ পরিষ্কার করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার মনকে এরকম পরিষ্কার করে দিচ্ছেন। এটা বাস্তবতা যে হুজুর বয়ান দিলে যে মসজিদ পরিষ্কার করার জন্য তা না, দেখবেন যে যখন মন খারাপ হয়, মনে করেন আপনার 10টা থেকে 12টার মধ্যে মন খারাপ হয়েছে, আপনি যাবেন এই সময় ওযু করে মসজিদে যাবেন, বাজার মসজিদে যান, মসজিদে যাওয়ার পর একটু আল্লাহ বিল্লাহ করবেন, নামাজ পড়বেন, দেখবেন আপনার মন আল্লাহ তাআলা ভালো করে দিচ্ছেন। এটা বাস্তবতা, মিলিয়ে দেখবেন যে আল্লাহ তাআলা ভালো করে দিবেন। এখন আসেন, তাহলে আমরা মসজিদ বানালাম, মসজিদ পরিষ্কার করলাম, এরপর এই মসজিদের একটা সম্মান আছে, আছে না নাই? সম্মান আছে না? তো এখন মসজিদের সম্মান কি? আল্লাহ নবী এর কথাও জানালেন, যখন তোমরা মসজিদের মধ্যে যাবে দুইটা কাজ করবে না। এক নম্বর হচ্ছে তোমরা গন্ধযুক্ত কোনো গাছ খেয়ে যাবে না, গন্ধযুক্ত কোনো গাছ খেয়ে যাবে না। আর একটা বললেন যে তোমরা কোনো পেঁয়াজ বা রসুন খেয়ে যাবে না, পেঁয়াজ বা রসুন খেয়ে যাবে না। কারণ পেঁয়াজ আর রসুনের গন্ধ আছে না নাই? কি বলেন, আছে না? কাঁচা পেঁয়াজের গন্ধ আছে না? রসুনের আছে না? তো আল্লাহ নবী এই কথাই বললেন যে তোমরা যখন মসজিদে যাবে তখন তোমরা পেঁয়াজ বা রসুন খেয়ে যাবে না, কেননা গেলে পারে এই পেঁয়াজ আর রসুনের গন্ধে ফেরেশতাদের কষ্ট হয়। কাদের? ফেরেশতাদের কষ্ট হয়। তো দেখা যাচ্ছে যে রসুন আর পেঁয়াজের গন্ধ থেকেও কিন্তু বেশি মারাত্মক গন্ধ কিন্তু বিড়ি সিগারেটের গন্ধ, নাকি? অনেকেই দেখা যায় এটা খেয়ে আসে, আসে না? তো আপনারা কাজ করবেন, যখন মসজিদে আসবেন অন্তত এই গন্ধযুক্ত মুখ দূর করে আসবেন। কারণ আল্লাহ নবী হাদিসের মধ্যে বলতেছেন যে যখন কোন মানুষ গন্ধযুক্ত মুখ নিয়ে মসজিদে প্রবেশ করে, তোমরা তার দাড়ি ধরবে না, দাড়ি ধরা ব্যতীত তাকে মসজিদ থেকে বের করে দিবে। আমার কথা, হ্যাঁ, আল্লাহ নবী বলেন। তাহলে দাড়ি হচ্ছে সম্মানিত জিনিস, এটা ধরবে না। তাহলে বোঝা যায় এই গন্ধযুক্ত মুখ নিয়ে মসজিদে আসলে আল্লাহ নবী কত বড় ধমকি দিয়েছেন যে মসজিদ থেকে বের করে দিবে। তাহলে এই জন্য আমরা চেষ্টা করব যে অন্তত মসজিদে আসলে সব থেকে উত্তম পোশাক, সব থেকে ভালোভাবে আমাদের পরিপাটি হয়ে আমরা মসজিদে আসার চেষ্টা করবো, পারবো না ইনশাআল্লাহ? এরপরে আসেন, বয়ান শেষ করে দিচ্ছি। যখন তোমরা মসজিদের মধ্যে, আরেকটা হাদিস, যখন তোমরা মসজিদের মধ্যে কোনো কেনা বেচা দেখবে, তো কেনা বেচা দেখলে পারে তোমরা কি করবে, যে ওই কেনা বেচাই যেন বরকত না হয় এই দোয়া করবে। আর একটা হচ্ছে যখন তোমরা মসজিদে কোন হারানো জিনিসের এলান শুনতে পাও, তখন তোমরা ওই মাল যেন সে ফিরে না পায় এই দোয়া করবে। বুঝছেন তো? যাই হোক, আমরা আগামী সপ্তাহে আরো বলার চেষ্টা করব।